আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন mining অফার নিয়ে হাজির হয়ে গেছি। সো এটা একদম free mining, আর এটা কিন্তু গাইজ ice network দ্বারা পরিচালিত। আর আপনারা যারা আগে আইস নেটওয়ার্কে কাজ করছেন তা সকলেই জানেন সো ice network কতটা স্ট্রং প্রজেক্ট। আর তারা কিন্তু নিজস্ব একটা ব্লক চেন তারা আপডেট করেছে এবং তারা কিন্তু এই ব্লক চেন আন্ডারে এই টোকেনটা লিস্টিং করবে। আর তাদের অফিসিয়াল টুইটার থেকে দেখতে পাচ্ছেন এটা টুইট করেছে। সো আপনারা এটাতে কীভাবে জয়েন করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটি যদি দেখিয়ে দিব আজকের ভিডিওতে, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর গাইজ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন না, জয়েন হয়ে থাকবেন। এখানে সকল প্রকার পেমেন্ট প্রুফ এবং আপডেট দেওয়া হয়, ভালো ভালো অফারও শেয়ার করা হয়। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সো তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই অ্যাপটার লিঙ্ক আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, টুডে অফার লিঙ্ক নামে। সো ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি একটা পেজে নিয়ে যাবে, ওইখানে আপনারা এই অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করা হয়ে গেলে ওপেন নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। ওপেন না তো ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো এখন আপনাদের অ্যাড্রেস দেওয়া লাগবে। সো আপনাদের জিমেলটা দিয়ে দিবেন এখানে। সো আমি আমার জিমেলটা দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে আপনার এখানে log in and sign up এটাতে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে অল্প কিছু নোট করবেন। সো আপনাদের জিমেলে তারা একটা কোড সেন্ড করে দিবে। সো আপনারা আপনাদের জিমেলটা ওপেন করে নেবেন। জিমেল আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। আপনাদের জিমেলটা একটু রিফ্রেশ করবেন। এখানে আপনাদেরকে একটা কোড তারা সেন্ড করে দিবে, দেখতে পাচ্ছেন। সো এই তিন সংখ্যার কোডটা আপনারা কপি করে নেবেন। সো আমি এটা কপি করে নেব। আপনারা আবার অ্যাপে চলে আসবেন, আসার পর এখানে পেস্ট করে দিবেন। সো এটা দিয়ে দিবেন। সো দেওয়া হয়ে গেলে কিন্তু তারা লগ ইনটা সাকসেসফুলি পাবে, এটা হয়ে যাবে। সো এখন একটু লোডিং নেবে, তারপর নেক্সট নেক্সট স্টেপ এটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন আপনারা। আবার নেক্সট স্টেপে দিবেন, আবার দিবেন। সো এটা আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদেরকে বলবো আপনাদের একটা নিক নেম দিতে। সো আমি আমার নিক নেমটা দিয়ে দিব। আমি আমার এখানে একটা নিক নেম দিয়ে দিচ্ছি। সো এখন আপনারা নেক্সট স্টেপ এটাতে ক্লিক করবেন। একটা নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে বলবে তারা ইন্টার নিক নেম। সো আপনারা এখানে নিক নেমটা দিয়ে দিবেন। সো কমপ্লিট আপনারা দিয়ে দিবেন। সরি, সো আপনাদেরকে এখানে একজনের রেফারেল লিঙ্ক দেওয়া লাগবে। সো আপনারা আমার রেফারেল লিঙ্কটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের মধ্যে দিয়ে দিব এখানে অ্যাপ লিঙ্ক এবং রেফার কোডটা। সো আপনারা এখানে এসে আমার রেফার কোডটা দিয়ে দিবেন S A R drop. So refer কোডটা দেওয়ার পর কমপ্লিটে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে দশটা প্লাস কারেন্ট ব্যালেন্স দিয়ে দিবে এবং কমপ্লিটে ক্লিক করে দিবেন। সো আমি আমার অল দিয়ে দিবেন।
স্কিপ অল দিয়ে দিলে এখন আপনাদেরকে এখানে সো এখানে আপনারা কি করবেন, জাস্ট সিম্পলিভাবে এই মিডলেরও একটা বাটন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে দিলে আপনাদের mining টা কিন্তু স্টার্ট হয়ে যাবে। সো আপনারা এখানে চাইলে এটা বুস্টও করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে আপনি বুস্ট না করাটাই বেটার হবে, ফ্রিতে mining করবেন। সো সো এখানে আপনারা আরও বেশি ইনকাম করার জন্য আপনারা রেফার করতে পারেন। সো রেফার করার জন্য আপনারা কী করবেন, এখানে আপনার যে ইউজার নেমটা দিয়েছেন ওই ইউজার নেমটা এখানে কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন উপর দিকে আপনাকে একটা ইউজার নেম শো করবে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউজার নেমটা শো করবে যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। সো এটা আপনার বন্ধুবান্ধব যারা আছে ফ্রেন্ড তাদেরকে বলবেন আপনার ইউজার নেমটা দিয়ে তারা যেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করে। আর অ্যাপের লিঙ্কটা আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন টু ডফ লিঙ্ক নামে। সো আপনারা এখানে গেলে সব কিছু পেয়ে যাবেন। সো তাই কেউ আর দেরি করবেন না, সকলে তাড়াতাড়ি করে এই অফারটাতে জয়েন করুন। সো এখান থেকে একটা ভালো পরিমাণ সকলেই প্রফিট আসবে ইনশাল্লাহ। আর আপনারা যারা এখন আমার ছোট্ট টেলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন যাতে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।